আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মুনবিক্স যে একটা কয়েন রয়েছে, তো বাইন্যান্সের নিজস্ব কয়েন, এই কয়েনটা কিন্তু আপনাদের সবাইকে আমাদেরকে রিওয়ার্ড দিতে চলছে। তো এখানে যদি আমরা একটা টাস্কের উপর একটা ক্লিক করে দিই, তাহলে এখানে দেখতে পাবেন যে নতুন কিন্তু রিওয়ার্ড টাইম চলে আসছে এবং কি টাইম প্রায় শেষ হয়ে যাইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট টাইম রয়েছে। এই ভিডিওটা আপলোড হতে হতে অলরেডি টাইম কিন্তু হয়ে যাবে। সো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন পাঁচশো পয়েন্ট সমান সমান কিন্তু ইউফো কিন্তু একটা কয়েন পাবো আমরা। সো এভরিওয়ান, কিন্তু এখানে লেখা আছে কিন্তু দেখতে পারতেছেন try your luck, I think মানে আপনার কপালটাকে আপনি ট্রাই করে দেখতে পারবেন তো আপনি কেমন পেতে পারেন। এবং কি এখানে দেখতে পারতেছেন মোর সারপ্রাইজ are coming, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটা বড় একটা সারপ্রাইজ আসতে চলছে। আর এখানে কিন্তু এগুলোতে কিন্তু পার্টিসিপেট ইউটিউবাররা করতে পারবে না, এখানে যা করতে পারবে সব র্যান্ডামলি মানুষরা, যারা মনে করেন যে এটাতে অনেক বেশি টাইম দিতেছে খেলতেছে, তারা শুধু এটার রিওয়ার্ডটুকু পাবে। আর এটার রিওয়ার্ড অনেক ভালো ভালো হবে, অনেক বেশি হবে। কারণ কি এভরিওয়ান, তো এটার রিওয়ার্ড কিন্তু সবাই পাবে না, কারণ ইউটিউবাররা পাবেন, কারণ এখানে আনলিমিটেড আপনার মনে করেন যে রেফার করার অফার নেই, এবং কি এখান থেকে রেফারে মনে করেন যে বেশি কয়েনও পাওয়া যায় না, একদম লিমিট করা কয়েন পাওয়া যায়। তো এখানে দেখতে পারতেছেন অ্যাভেলেবল পয়েন্ট তো আমার এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো রয়েছে। তো এগুলো কিন্তু আমি সবগুলো কিন্তু এই যেমন করে গেম খেলে খেলে আর্ন করেছি। এখানে যদি আমরা যদি গেমের উপর ক্লিক করি তাহলে কিন্তু গেম চলে আসবে, দেখতে পারবেন। তো আপনারা এটার উপরে বেশি ফোকাস করবেন, কারণ এখানে অন্য কোনোভাবে আর্নিং করার উপায় নেই। তো শুধু একমাত্র উপায় শুধু এইটাই, তো আপনারা শুধু এমন করে আর্নিং করতে পারবেন। আর ইউটিউবাররা কিন্তু বেশি একটা খেলে না, কারণ তাদের হাতে বেশি একটা টাইম হয় না। সো এবার আশা করি বুঝতে পেরেছেন। সো কালকে কারা কারা রিওয়ার্ড পাবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন পাওয়ার পর। এবং কি এটা থেকে কিন্তু লিস্টিং অনেক লেটে হবে ব্লামের মতো। তো এখানে চাইলে কিন্তু আপনি এমন করে গেম খেলবেন, আর নতুন নতুন রিওয়ার্ড আসবে অনেক, বাইন্যান্স থেকে রিওয়ার্ড দিবে। এবং কি বাইন্যান্স জানেন অনেক ভালো ভালো গিভওয়ে করে, তো এইখানেও কিন্তু ওরা কিন্তু অনেক ভালো কিন্তু কিছু দিতে চলেছে। এবং কি আপনারা সবাই এটাতে মাইনিং করবেন, এটাতে যদি মাইনিং করেন তাহলে আপনাদের লস হবে না, অবশ্যই লাভই হবে। সো ফ্রেন্ড, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে পাথরের উপর যদি নেই তাহলে কিন্তু শেষ হয়ে যাবে, I think দশ মাইনাস হয়ে যায়। সো ফ্রেন্ড, তো আপনারা সবাই এমন করে মাইনিং করবেন। এবং কি আমাদের ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং কি রিওয়ার্ডটা কেমন করে নেবেন কালকে আরও একটি ভিডিও করে দেবো, তখন আপনারা ওইটা দেখে পুরোটা নিয়ে নেবেন। এবং কি আমি আপনাদেরকে জাস্ট এখন শুধু ইনফরমেশনটা দিয়ে দিলাম। সো এভরিওয়ান, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আপনাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কি একটা লাইক দিবেন। সো এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching the video.